আসলে সুজন যেমনটি বলছিল, এই জায়গাটিতে আসলে আমি বলতে চাচ্ছি যে শুধু হাজার হাজার আসলে শিক্ষার্থী এবং তাদের সঙ্গে আমি অভিভাবকদেরকেও দেখতে পাচ্ছি এবং তারা আসলে এখন গত কয়েকদিন তারা যে দাবিগুলোর কথা বলছিল সেই দাবিগুলো তো তারা বলছে, একই সঙ্গে তারা এখন বলছে যে এক দাবি, এবং এক দাবি হিসেবে তারা বলছেন যে আসলে বর্তমানে যে সরকার প্রধান রয়েছেন এরা বলতে চাচ্ছেন যে আসলে তাকে এখন সরে যাওয়া ছাড়া আর বিকল্প উপায় নেই বলে এই স্লোগানগুলো এখান থেকে তারা দিচ্ছেন। এবং আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি যে তারা আসলে তাদের ব্যাগ নিয়ে, তাদের পিছনে ব্যাগ আছে এবং এবং তারা, এবং আমি যদি বলি যে বারোটা থেকে এখন পর্যন্ত শুধু সামনে তাদের ঢল যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছেই তাদের ঢল, এবং এটা কোনোভাবেই তাদের ঢলটা আসলে কমছে না। এবং বারোটা, আমি জানি না আসলে সঠিক সংখ্যা কত হবে, কত মানুষ এখান থেকে বেরিয়েছেন, কত মানুষ সামনের দিকে যাচ্ছেন, এটা আসলে বলাটা একেবারেই অসম্ভব। তবে যদি বলি যে বারোটার
এখন ভাষা কিরকম দেখো।
হুম, একটু আগেও বলছে যে সব ঠান্ডা আছে দেশ।
খানিকক্ষণ পর থেকে আমরা এখান থেকে সংযুক্ত হয়েছি এবং তারপর থেকে এ পর্যন্ত আসলে তারা যাচ্ছে তো যাচ্ছে, অর্থাৎ অর্থাৎ আমি এবং এখন কোনো কোনো কারোর সাথে কোনো আসলে
চ্যানেলটাই যথেষ্ট নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করে, দেখছি।
তেজগাঁ,
গ্যাপ নেই, প্রত্যেকটা মানুষ শুধু যাচ্ছেন এবং এর
হাজার হাজার মানুষের
তেজগাঁ,
সঙ্গে বিপুল সংখ্যক আসলে ছাত্রী রয়েছেন এবং অভিভাবক রয়েছেন, বাবা মা রয়েছেন, তারা যাচ্ছেন এবং প্রত্যেকেই আসলে তারা এদিকে এগিয়ে যাচ্ছেন এবং তারা একটি কথাই বলতে যাচ্ছেন যে তারা সামনের দিকে এগিয়ে যাবেন এবং তাদের আসলে যে এই যে এটা গিয়ে কোথায় শেষ হবে সেটা আসলে বলা খুবই মুশকিল।
ও তেজগাঁ তো যায় দিয়ে যায় যে শাহবাগ।
এবং তারা গণমাধ্যমের দিকেও তারা হাত নাড়ছেন এবং তারা বলছেন যে আমরা আমরা এখানে এখানে আছি, সাধুবাদ জানাচ্ছেন। তারা বলছেন যে আসলে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
মানুষ দেখছে কিছুই ভয় পায় না, এই কারফিউ এই আর্মি দিয়া
এবং আমরা এখানে একটা জিনিস খুব লক্ষণীয় যেটা
কিচ্ছু না।
একেবারে নিরবচ্ছিন্ন সব করে রাখলো সকাল থেকে।
বলা দরকার, সেটি হচ্ছে যে যখন আগে আমরা দেখেছি যখন একটা ভাঙচুর শুরু হয় তখন শিক্ষার্থীরা ভাঙচুর করে, কিন্তু এখানে আমরা দেখেছি যে অন্যান্য শিক্ষার্থীরা আসলে তাদেরকে বাধা দিচ্ছে,
তার একটা কারণই ছিল ভাঙচুরটা যায় না, কি জানি না
এটা বলছিল তো, ম্যাডাম তখন বলছিল।
তাদেরকে শান্ত করছে, তারা বলছে যে তারা, এবং প্রত্যেকের হাতেই জাতীয় পতাকা আছে, কারো কারো মাথায় মাথায় বাঁধা জাতীয় পতাকা। এবং এইটার শেষ মাথা, অর্থাৎ এটা যদি হয় ঢাকামুখী তাহলে কোথা থেকে
এই কথা বলা যাবে না যে রাজাকারগুলো ক্ষমতা দিয়ে দিতেছে, এই
অসব
হ্যাঁ,
শুরু হয়েছে সেটা যদি আমি বলি
মিছিলের জন্য রেডি হও,
আমি কইছি আমার আমার তাহলে আমাদের বানা লাগবো।
তাহলে আসলে এটা ঠিক বলা মুশকিল, কারণ আমরা কিছুক্ষণ আগ পর্যন্ত
বিজয়ী হয়ে গেছে
তোমার আম্মারা রেডি করো।
এয়ারপোর্টে ছিলাম, তার আগে আবদুল্লাপুর ছিলাম, তখনও আমরা এই জনস্রোত দেখেছি এবং যে জনস্রোতটা আবদুল্লাপুর থেকে শাহবাগমুখী ছিল, যে রাস্তার যেদিক দিয়ে থাকে, এখন এটা রাস্তার দুই দিকেই চলে এসছে
ছাত্ররা, ছাত্ররা বিজয়ী হয়ে গেছে। আল্লাহ
নেট চালু করছে।
এবং তারা আসলে যে কথাটি বারবার
এটা অস্বাভাবিক কাহিনী হলো না।
কেন অস্বাভাবিক?
বলার চেষ্টা করছেন যে তারা সামনের দিকে আগাচ্ছেন, যে এক দফা দাবি নিয়ে তারা সামনে আগাচ্ছিলেন, তারা এখনো সেই
আরে যার হাতে ক্ষমতা ছিল, ক্ষমতা তো শেষ, তো বুঝতে পারতেছ না? কথা শোনো, কথা শুনলে বুঝবা কি
হ্যাঁ
দাবিতেই আছেন, সেই স্লোগান আমাদের কানে আসছে, আমরা শুনতে পাচ্ছি।
ক্ষমতা যে নাই আর।
এবং এর মধ্যে বিভিন্ন জন এক দফা দাবির কথা তারা বলছে, ওখানে লিখছেও তারা এবং এবং তারা বলছেন যে আসলে এই দাবিটা মেনে নেওয়া ছাড়া তাদের আর কোনো
কি বলছে রে মা? লক্ষ লোক বলছে, এটা তো এটা কোনো শেষ নাই। বারোটা থেকে শুরু হয়েছে মানুষ কি হ্যাঁ,
মানে মানুষ যাইতেই আছে যাইতেই আছে, আর কোনো শেষ নাই।
কোনো আসলে মানার পক্ষে বলছেন। এবং অনেক ছাত্রীকে আমরা দেখতে পেয়েছি যে ছাত্রীরাও এখানে আন্দোলন করছে এবং তারা শুধু শাহবাগ মুখে তারা আগাচ্ছেন, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে তারা এই রাজপথ
ইউনিভার্সিটি নিয়ে
ইউনিভার্সিটি, কলেজ,
সব সব
তারা ছেড়ে যাবেন না।
বাসা বাড়ি সব
তারা বলছেন যে তারা এই রাজপথেই থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের
ওরা তো খবর আগে পাইছে না,
এই তো সবাই পাইতেছে।
দাবি পূরণ না হয়।
হ্যাঁ মা শোনো।
হ্যাঁ, ওই যখন বলছে যে এই সবার মধ্যে ধৈর্য ধরো, তখনই আমি বুঝছি যে বিশ্বাস
তবে এখন পর্যন্ত কোনো কোনো সহিংসতার খবর আমরা পাইনি, কোনো ধরনের সহিংসতার খবর আমরা পাইনি।
তবে এই কথা তো কালকে বলছি আমি, আজকে যদি মাঠে নামে তাহলে আজকেই বিজয়।
তো মোটামুটি এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ সংবাদ, যেটা আপনাদের জানিয়ে দিলাম। সামির।
একদিন পিছিয়ে দিলে পরে খবর আছে। কালকে আসছিল তো ওইটা।
না না, পিছিয়ে দিলে তো ভাঙচুরটা আর যে ক্ষতিটা হইতো,
দর্শক, আমাদের সহকর্মী মোস্তফা মল্লিক এতক্ষণ তথ্য
আর আট মিনিট সময় আছে একটু আগে।
এতগুলো লোক মারা গেল কালকে।
দিচ্ছিলেন। তিনি বারবার এর আগেও তিনি যেই তথ্যটি জানাচ্ছিলেন যে যারা ঢাকার দিকে আসছেন, যারা পায়ে হেঁটে ঢাকার দিকে শাহবাগের দিকে আসছেন, তারা কিন্তু সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে। এবং তিনি যেটি বারবার জানাচ্ছিলেন যে যদিও বা কেউ তাদের স্থাপনায় হামলার চেষ্টা করছে, সকলে সকল ছাত্রছাত্রী মিলে, জনতা মিলে তাদেরকে বোঝাচ্ছে, তাদেরকে প্রতিহত করছে যাতে এই ধরনের কর্মকাণ্ড না করে। দর্শক, এই তারুণ্য, এই শক্তি নিয়ে কিন্তু আমার দেশ, আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে।
দেখছো কি কথা?
সুশৃঙ্খলভাবে আগামীর প্রত্যাশা আমরা অবশ্যই করতে পারি,
এরকম বলতে পারতো এটা ধারণা সাহসী তুই তো সরকারের
যমুনা
যেভাবে তারা সুশৃঙ্খলভাবে
গুণগান করো, সরকারের গুণগান করতে হইব।
এগিয়ে যাচ্ছে,
যমুনা কি করছে, ওরা দেখাইতেছিল।
এই সুযোগে শেখ হাসিনা রে বাইকে দিতেছে দেশ থেকে না।
ধীরে ধীরে পা চালাচ্ছে। এবং আমাদের বাইরের সহকর্মীরা যারা যোগ দিয়েছিলেন বিভিন্ন জায়গা থেকে, এর আগে যোগ দিয়েছিলেন সুজন, তিনি কিন্তু বিভিন্ন তথ্য দিয়েছেন।
রাশিদ খাইছে
তিনি বলছিলেন যে, বিশেষ করে সমন্বয়করা বলছেন যে, যে শব্দটি ব্যবহার করেছেন যে স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত কিন্তু তারা পথ ছেড়ে যাবেন না এবং এরপরে যারা ক্ষমতা নেবেন সেটা কিন্তু জনগণের মাধ্যমে নির্ধারণ করতে হবে।
কার ভালো করে আওয়ামী লীগের নেতা আইছে পাঁচ বস্তা পুরা নদী ভরাট কইরা
সমন্বয়করা এই দাবি জানাচ্ছেন।
ভোট চাই, সুষ্ঠু ভোট চাই আমরা, ভোটের মাধ্যমে যে যায় সেই যাবে।
জনগণের আগামী বাংলাদেশ তারা চালাবে, তারা নেতৃত্ব দেবে এবং সুশৃঙ্খল নেতৃত্বের মাধ্যমে জনগণের
আওয়ামী লীগ ক্ষমতা যাক, কোনো অসুবিধা নাই, ভোটে যেতে হবে, ভোট চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় যাবো, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ শেষ।
ভোটাধিকারের মাধ্যমে আমাদের দেশ এগিয়ে যাবে, এই ধরনের তথ্য তারা বলেছেন।
শেষ শেষ।
এবং শুধুমাত্র যে আমাদের
আওয়ামী লীগের নাম বলতে আর কিছু থাকবো না।
সারা জীবন ভোট দিয়ে এলাম নৌকারে।
ফুটেজে আপনারা যেটি দেখতে পাচ্ছেন,
না দিছো ঠিক আছে, কিন্তু
ওই পরিস্থিতি আর হয় নাই তো।
শুধুমাত্র এই এলাকা না, রাজধানীর বিভিন্ন এলাকায় সায়েন্স ল্যাব থেকে শুরু করে
এখন দেশের যা এতদিন ধরে ক্ষমতা
আমরা
যে
দখল করে রাখছে।
নেতার পরিবর্তন চাই, এই মন
যে এলাকাগুলো আছে
আমি তো ভোট দিতে পারি
মানসিকতা
সমস্ত জায়গায় কিন্তু
নাই, আমি
নেতার চেঞ্জ,
মানুষের একটা স্রোত শাহবাগমুখী এবং খুবই সুশৃঙ্খলভাবে
আঠারো সাল থেকে কোনো ভোট দিতে পারি নাই। আমার ভোটাধিকার ছিল, আমি তো
শুধু ভোট বাদ
আপনারা দেখতে পাচ্ছেন
ভোট দিতে পারি নাই।
দে,
এই খুব তো আমাদেরও আছে, এই
সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ক্ষোভটা তো এই জন্য তো পতনটা
শুধু ভোট কেন,
আরেকটি কথা
হয়েছে।
শুধু ভোট কেন, প্রত্যেকটা ক্ষেত্রে সব দুর্নীতি, এত বেশি ক্রাইম,
যেটি বারবার উঠে আসছে, নারীদের অংশগ্রহণ। দেশের এই আন্দোলনে নারীরা যেই
এই যে এইটাই
লুটপাট, পুরো দেশ শেষ
ব্যাপক হারে অংশগ্রহণ করেছে
টাকা পাচার,
করে ফেলেছে।
সেটি কিন্তু অতুলনীয়।
অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা কামাইছে
এডুকেশন সিস্টেমটা ভেঙে গেছে সবগুলো।
দর্শক, রাজধানীর এই
নেতা নেত্রী।
এডুকেশন সিস্টেমটা পুরো নষ্ট করে দিচ্ছে এডুকেশন
প্রান্তের পরিস্থিতি জানাচ্ছেন আমাদের সহকর্মী আক্তার হোসেন। আমরা সরাসরি যাব তার কাছে। আক্তার, আপনি যেখানে আছেন যাত্রাবাড়ি সকাল থেকে ওই এলাকায় ছিলেন, এখন সেখানে কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনি আমাদের জানাবেন।
যাত্রাবাড়ি।
গভর্নমেন্ট ইন্টারনেট এখন দিতে বাধ্য।
আসসালামু আলাইকুম চাচু। তাই তো দেখতেছি যাচ্ছে ওই যে সারা বাংলাদেশের জনগণ ভেঙে পড়ছে।
আজকে ভাইয়া বলছিল সরকারের পদত্যাগ পদত্যাগ করলে তোমরা মিষ্টি খাওয়াবো।
একসময় দিয়ে দিচ্ছে না।
আলহামদুলিল্লাহ।
দেখতে পারি কিন্তু আমরা দেখতে পারি মিষ্টি খাবে না।
মিষ্টি করে যাচ্ছে।
আজকে মিষ্টি পাওয়া যাবো না, হিজুর
হ্যাঁ, মিষ্টি খাই।
মিষ্টি কিনে নিয়ে আসি,
নাইলে হিজুর ভাই আইতো
বাইরে
মিষ্টি কিনে নিয়ে আসি, মিষ্টি।
ওই ধরে অন্য রাস্তা থেকে যাত্রা বাড়ি থেকে যাইতেছে।
চৈত্র আগে যাও,
ওরে বাবা,
রাখবো
আগে যাও, নইলে কিন্তু মিষ্টির দোকান খালি হয়ে যাবে।
রাখবো কই মানুষ,
রাস্তা তো না,
সারা বাংলাদেশ নাই বলছে তোরা ঢাকা।
এক হয়ে গেছে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ এক।
এটা দরকার ছিল আমাদের, যেভাবে বড় জনগণের জন্য দরকার ছিল।
হুম, একাত্তর সালেও তো এই একটা দাবিতেই মানুষের নিজের অধিকার আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য সব এক হয়ে গেছে।
দমায় রাখা সম্ভব নাকি?
হুম,
যে জাতির রক্ত দেশে গেছিল।
এইটা স্বাধীনতা মানুষের সবচেয়ে বড় শক্তি।
পরবর্তীতে কি হইলো, পঁচাত্তর সালে আইসা বাকশাল চালু করলো, উপরাষ্ট্রপতি পদ সৃষ্টি করলো, রাষ্ট্রপতি শাসিত সরকার সৃষ্টি করলো। তাহলে লাভটা কি হলো? যেই গণতন্ত্রের জন্য দেশ স্বাধীন হইলো সেই গণতন্ত্রই থাকলো না।
তখন বঙ্গবন্ধুর একটা সাপোর্ট ছিল দিকে আন্দোলন বিক্ষোভ বড় হয় না, কিন্তু তারপরে যত মেরুদণ্ড ছিল ওই যে তাজউদ্দিন আহমেদের কথা বলি, বঙ্গবন্ধু বাকশালে সে যোগদান করে নাই, পদত্যাগ করছে।
হুম, যোগদান করে না। বাকশাল একনায়কতন্ত্র, একনায়কতন্ত্র কয়দিন থাকা যায় এরকম করে?
শুধু পদক্ষেপ লোক
বিকালে যে কি হবো, শাহবাগ শাহবাগ যাওয়ারই পাবো না,
যার আগে ভিডিও ছুটি আসতো
আমগোর মতো পোলাপান, সাধারণ পোলাপান আমরা ঢাকায় থাকতে পারি না।
ওই আগে সারা দিক থেকে যেতেছে।
ধরপাকড় করে ধরপাকড় করে আমগোর মতো সারা সাধারণ পোলাপান আমরা ঢাকায় থাকতে পারি না, আমগো ঢাকা ছেড়ে চলে আসতে হয়।
শোন, কিন্তু জনগণকে কিছু দেওয়া না।
আমার রাজধানীতে আমি থাকতে পারি না, আমার ভোটটা আমি দিতে পারি না, থাকলোটা কি তাহলে আবার?
তোর হচ্ছে যে গার্লস স্কুলের পাশে একটা বাড়ি আছে, ওখান থেকে কিছু নিয়ে লাগবে তো।
দরকার নাই আমার, আমার ইচ্ছা নাই যে বাড়ি আছে।
ওই বাড়ি থেকে কিছু
এটা বড় ওই ওই কথা বলা যাবে,
মির্জা বাড়ি।
ও মির্জা খালি আছে ভাইয়া, ভাইয়া মির্জা হোসেন
সবাই সবার বাড়ি অক্ষত থাকুক, সবাই।
সবার সবার বাড়ি না, যারা ভিতরে জনগণের চুষা খায় তারপরে বাড়ি বানাইছে তাদের বিষয়ে বাড়ি আবার।
জনগণের বাড়ি আজকে মির্জা বাড়ি
বাবা, ওই বাড়িটা কিন্তু ওই বাড়ির পাশে কিন্তু কার বাড়ি আছে জানো?
ওই যে স্কুল,
আমার নানু বাড়ি ওইখানে,
ভাইয়া রাতের বাড়ি আছে
ওনার স্কুল আছে, তোমাদের স্কুল আগুন লাগবে।
কাজের বাড়ি তো দিছে।
চলো
ওইখানে
ও হ্যাঁ,
হাই স্কুলে গার্লস স্কুলের পাশে
ওইখানে তো নামলা করে ওর নানু
ওর ছোট বাড়ি
ছোট বাড়ি বিবাহ বাড়ি কেন
না বলে কই থাকে?
এই কিছুক্ষণ পরে যায় দেখবো ভেঙে ফেলাইছে।
আমাদের নানু ওখানে।
তাই নাকি? ও মানে ডিসেম্বরে বাড়ি আছে।
হ্যাঁ,
ওই বাড়ি ভাঙবো কি জানি, এরা তো পরিত্যক্ত হয়ে পড়ে থাকবে জিনিসটি।
হ্যাঁ, ওখানে তো আবার সুন্দর।
আমার জানি
আরে নাই, একটা দেশে নাই, এগুলা সব গেছে দেশ থেকে পালাইছে ইন্ডিয়া।
আর মাত্র দুই মিনিট আছে, দুই মিনিট।
ও
সেনাপ্রধান ভাষণ দিব,
সেনা বছর মাসের দেবে
জনগণের কত আনন্দ হয়েছে,
শাহবাগ মুখী।
মনে হয় যে আই গেছে
বুয়া কো বুয়া,
টিভি দেখি সবাই একই, সব চ্যানেলে একটা একটাই
কতগুলো মানুষ মেরে ফেলেছে, চারশো পাঁচশো ছয়শো মানুষ
মারছে।
একজন ব্যক্তি আছে।
মেরে ফেলছে আমাদের বাইরে।
বুয়া কই গেল দেখেন না কে অবস্থা জানেন না, দেশের
আচ্ছা, যমুনা টিভি
বাহ, আপনার জন্য কিন্তু একটা দুঃসংবাদ থাকতে পারে,
অবস্থা দেখেন।
হ্যাঁ,
দুঃসংবাদ থাকতে পারে কিন্তু আপনার জন্য একটা।
বুয়ার জন্য কেন দুঃসংবাদ?
ওই যে মুক্তিযুদ্ধ ভাতা বন্ধ করে দিতে
কেন বন্ধ ভাতা বন্ধ হবো না, কোনো কিছুই বন্ধ হবে না।
ভাতা বন্ধ হোক,
বারো বা কম বা এটা সন্দেহ
বাবা। বসেন বসেন,
কোনো কিছুই বন্ধ হবে না।
দেশের মানুষ বাঁচুক, এটা ভালো কথা। বসেন
দেশের মানুষ শান্তি থাক, দোষও বাঁচলে আমিও বাঁচি।
মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ হবে না।
এই কথা কথা আপনাদের ভাতা বন্ধ হবে।
হ্যাঁ, বন্ধ হয় হোক, দোষও বাঁচলে আমিও বাঁচি।
মুক্তিযোদ্ধারা আমাদের মাথার উপরে, আমরা সবসময় সম্মান।
একাত্তর সালে এই একই দাবিতে মানুষজন সব নাইমা যুদ্ধ করছে, আজকেও একই দাবিতে নাইমা গেছে, সব একই দাবিতে নাইমা
একাত্তর ছিল সাত কোটি, আর হচ্ছে বিশ কোটি।
হ্যাঁ,
ওনার কাছে মানে ভাই আছে
সময় আছে না? দুটা আটান্ন, দুটা আটান্ন বাজে।
চলমান পরিস্থিতির জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
বিস্তারিতই বলবো।
চ্যানেল ভাষণ দিব।
তিনটা বাজে তো কই?
তিনটা বাজে নাই,
আর্মিদের সঙ্গে উপরে গাড়ি দুটো ছাত্ররা
আমি তো কাঁদি
বাইর করতে পারে না। আমগোর মতো পোলাপান ঢাকায় থাকতে পারি না, আমরা ঢাকা ছাড়া এসে পড়ি কোন, আমরা সাধারণ পোলাপান, আমরা ঢাকায় থাকতে পারি না। এই সরকারের ধরপাকড় ধরপাকড়।
কালকে বোঝা গেছে। ধরপাকড় বাদ দে, এক ফেসবুকে একটা জিনিস লিখবো হাত কাঁপে যে লিখলে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ। কিছু লিখলে হাত কাঁপে মানুষের।
কিসের না লেখা হবে, এটা স্বাধীনতা।
বাক স্বাধীনতাই তো নাই।
সবাই একরকম হয় না।
তোমার আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে তো হচ্ছে যে কেউ হচ্ছে তোমার মানে বক্তব্য দিতে পারে, যে কোনো ধরনের।
আইন বানায় রাখছে দুই হাজার আঠারো সালের আইন।
ইন্ডিয়াতে গণতন্ত্র সমুন্নত।
এই যে বলতেছে সব ভুয়া ভুয়া।
বিজয় সরণি আছে এটা?
এটা যে কোন জায়গায়?
বিজয় সরণি। এটা হলো যে ইয়ে,
মেট্রো। এই শুনে শুনে
আমি এটা কাছে।
সাউন্ড কমাই দিল, তার মানে তো
আমার হাসি না।
কতক্ষণ চলবো আবার
তিনটা বাজে আছে না?
বাজে নাই? এমনি আসবো আর শুরু হলে আসবো। তিনটা বাজছে।
পাঁচ মিনিট আছে।
ও ভুয়া ভুয়া করতেছে।
আপনি আসলে রাব্বি, আপনার কথা আমরা আসলে শুনতেই পাচ্ছিলাম না, এই কারণে যে মানুষের এত বিপুল অংশগ্রহণ এবং তাদের অভিব্যক্তি প্রকাশের যে চেষ্টা, সেটি আসলে আপনার কথা অনেকটা ঢেকে গেছে সেই জায়গাটায়। আমরা দেখতে পাচ্ছি আসলে আপনি যেখানটা রয়েছেন বিজয় সরণি যে মেট্রো স্টেশন, তার আশপাশের সড়ক এলাকায় বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ। আসলে সেই কথাই আমরা দেখছিলাম, জানছিলাম, দেখাচ্ছিলাম দর্শককে যে ঢাকার চারপাশে আসলে বিপুল সংখ্যক জনতার আসলে উপস্থিতি লক্ষ্য করছি এবং তারা প্রত্যেকেই এগিয়ে আসছে এই ফল শাহবাগের অভিমুখে, যেখানটায় মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণার পরিপ্রেক্ষিতে এই যে গন্তব্য এই শাহবাগ অভিমুখে সাধারণের, তাদের যে মূল বক্তব্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতার ঘটনা, হতাহতের ঘটনা, তার বিচার এবং সেই বিচারের পরিপ্রেক্ষিতে
ছয় সমন্বয়কের স্বার্থ কাজ কাজগুলো করে তুমি ছয় সমন্বয় না, ওই যে প্রাণ ইসলাম আন্দোলনের কোনো কাজ,
সাপোর্ট ছিল সবার,
পরবর্তীতে সরকারের পদত্যাগের যেই এক দফা দাবি, সেই দাবি আদায় পূরণে সেই দাবি আদায়ের লক্ষ্যেই তাদের যে
কোনো একটা কাজ করতে গেলে আমাদের কিছু হচ্ছে উপরে মানুষ দরকার হয়, বুঝছো? যারা হচ্ছে যার কথা অনুসারে বাকিরা চলবে। ওরা হচ্ছে আমাদের মাঝখান থেকে একজনের
কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল,
মার্চ টু ঢাকা,
সামনে নিয়ে আসা হয়েছে,
নিয়ন্ত্রণ থাকতো, নিয়ন্ত্রণ
সেটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। এবং
সে যেই হোক,
ওরা হচ্ছে ছাত্রদের মাঝখান থেকে একজন কয়েকজনের সামনে নিয়ে আসা হয়েছে, বুঝছো?
সকাল থেকেই আমরা আমাদের সহকর্মীদের কাছ থেকেই জানতে পেরেছি রাজধানীর বিভিন্ন এলাকায় যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল, ব্যারিকেড ছিল তার
সমন্বয় করে ছয়জন সাতজন না, সমন্বয় হচ্ছে সারা বাংলাদেশের মানুষের সমন্বয়।
জেলায় জেলায় করছে।
সেই পরিপ্রেক্ষিতে, এবং সেই জায়গাটায় খানিকটা কঠোর অবস্থান লক্ষ্য করা গেল বা যেটি বলার ছিল যত বিপুল সংখ্যক সাধারণের অংশগ্রহণ বা উপস্থিতিটা আসলে দৃশ্যমান
এই যখন সাতজনে ধরে নিয়ে গেছিল তখন তুই তুই দেখো নাই আর কত হাজার হাজার সমন্বয় চলে আসছিল।
আন্দোলন তো বন্ধ হয় নাই,
হচ্ছিল,
আন্দোলন বন্ধ হবো না।
ঘোষণা দিয়ে চালাই গেছে।
বিষয়টা শিথিল হয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেই কড়া তৎপরতাটা বা কঠোর তৎপরতাটা, এবং সাধারণের সঙ্গে এক ধরনের সম্পৃক্ততাও প্রকাশ ঘটে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন পয়েন্টে আমরা দেখি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং
ওরা ভাবছে নেতা নামাই দিছি শেষ, থামে যাবো, এত সোজা।
পরের প্রজন্ম একটা একাত্তর দেখলো,
স্বতঃস্ফূর্তভাবে সাধারণের যেই উপস্থিতি সড়কে বা রাজপথে, যেখানটা আমাদের সহকর্মীরাই জানাচ্ছিলেন এটি এখন যেই কোটা সংস্কার আন্দোলন ইস্যুকে ঘিরে বা বৈষম্য বিরোধী
আসলে গেল কই আজকে দশ দশের খুঁজে পাওয়া যাবে না। ইতিহাস প্রতিবারই নতুন ভাবে সৃষ্টি হয়, ইতিহাস সব সময় কি হয়,
ওই যে
ছাত্র
ছাত্রলীগের
প্রত্যেক
আন্দোলনের কর্মসূচিকে ঘিরে বা
পাওয়া যাবে না।
প্রত্যেক রাজনীতি এখন দূর হওয়া উচিত,
দাবির পরিপ্রেক্ষিতে যেটি এখন ছাত্র জনতার আন্দোলনের রূপ নিয়েছে, যেখানে স্বতঃস্ফূর্তভাবে সব
পারিবারিক রাজনীতি
আবার কি পারিবারিক রাজনীতি এরা যারা করে, যাগর ফ্যামিলিতে রাজনীতি আছে, ওরা এই রাজনীতির পোলাপান ও- ওরাই দাঁড়ায় পড়ে।
শ্রেণী পেশার মানুষের একসঙ্গে অংশগ্রহণের কথা বলা হচ্ছে, তারই যেন এক প্রতিফলন ঘটছে আজকে এই রাজধানী ঢাকার রাজপথে।
না, এই যে বঙ্গবন্ধু পরিবার আর খালেদা জিয়া জিয়াউর রহমানের পরিবার ছাড়া আর কেউ
যেটি বলছিলাম শুরুতেই যে বিভিন্ন পয়েন্টে আসলে অংশ নেওয়ার বা অংশগ্রহণের বা জড়ো হওয়ার
না,
বড় নেতা হবো না, দেশ তাদের হাতে থাকবে, এটা আবার কোন রাজনীতি?
আহ্বান জানানো হয়েছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র
এখন এরা তো একচেটিয়া করে
যোগ্য লোক আসতে হবে, যোগ্য লোক,
আন্দোলনের
আসছে ব্যবসা- ইয়া রাজনীতি,
একটা ভয় করছে রাস্তার মধ্যে একটা পুলিশও নাই।
তাদের সাধারণ নেতৃবৃন্দের পক্ষ থেকে।
কিন্তু
তারা বলছেন শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে তারা তাদের দাবি আদায় করতে চান, যদিও বিভিন্ন পর্যায়ে এসে আসলে
ঘুরে মাঠে যাওয়া লাগতো না।
ইউনিভার্সিটিতে দেখছি যাগর টাকা পয়সা আছে, যারা মোটামুটি একটু ফ্যামিলি রাজনৈতিক ফ্যামিলি থেকে উঠে আসে, এরা রাজনীতি যায়।
এত ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে, যে কারণে এই যে খানিকটা উচ্ছ্বাস আজ ঢাকার রাজপথে, সেটির সঙ্গে মিশে আছে বিষাদ, কষ্ট,
সাধারণ পোলাপান খুব একটা ওই নামে মাত্র থাকা,
সাধারণ মানুষ শান্তি চায়, বুঝছ না?
হারানোর শোক, সবকিছুর
সেটাও ঠিক আছে, সেটাও ঠিক আছে।
তারপরে পড়াশোনা শেষ করে চলে আসে, আর রাজনীতি থাকে না থাকে না।
পরিপ্রেক্ষিতে যে দ্রোহ, সেই দ্রোহটারই যেন প্রতিফলন ঘটছে। এবং তাদের দাবি আদায়ের ক্ষেত্রে তারা যে বদ্ধপরিকর অবস্থানে বা কঠোর অবস্থানে আন্দোলনকারীরা, সেটি যেন বারবার প্রতিফলিত হয়েছে তাদের বিভিন্ন কর্মসূচির পরিপ্রেক্ষিতে।
আর যারা মোটামুটি দখল করে থাকতে চায় হলটা, ও তো থাকা যায় হলে।
যেমন কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলা ব্লকের কর্মসূচি, যেই ব্লকের কর্মসূচি ঘিরে মূলত সহিংসতা সূত্রপাত ঘটে, হতাহতের ঘটনার সূচনা হয় এবং পরবর্তীতে কমপ্লিট শাটডাউন।
ভার্সিটির মধ্যে একটা বড় পরিবর্তন হয়েছে তখন ভার্সিটির প্রশাসন ভেঙে পড়বে।
গেছে শাহবাগ।